আজকে আমরা এমন একটা বিষয়কে নিয়ে আলোচনা করব যে বিষয়টা সত্যিই প্রত্যেকের জন্য প্রয়োজন হতে পারে। তো তেমনই আজকে মনে হলো আজকের বিষয়টা সেটা নিয়ে আলোচনা করা উচিত, অর্থাৎ বিষয়টা সেটাই রাখা উচিত যেটা আপনাদের প্রত্যেকের প্রয়োজন, আপনার প্রয়োজন, আমার প্রয়োজন। তো অবশ্যই আজকের ভিডিওটা সেই কারণেই কিন্তু সকলের জন্য গুরুত্বপূর্ণ হবে। অর্থাৎ আজকে আমরা আলোচনা করব অর্থ, আর অর্থ সঞ্চয় করবেন কিভাবে, অর্থ সঞ্চয় করার বাস্তব কিছু উপায় আপনাদের সামনে তুলে ধরব। যদি আপনি জীবনে অর্থকে সঞ্চয় করতে চান তাহলে অবশ্যই আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ এই বাস্তব কিছু কথা বা উপায় আপনাদের যেগুলো বলবো সেগুলো হয়তো আপনারা জানেন, সেগুলো হয়তো একবারও ভেবে দেখেননি আদৌ এগুলো কতটা কার্যকর। হয়তো আপনার মনে এইরকম চিন্তা ভাবনায় আসেনি বা আপনি হয়তো এইভাবে ভাবতে পারেননি, আর ঠিক সেই কারণেই আপনি হয়তো এই বিষয়গুলোকে নিয়ে একটু চিন্তা ভাবনা করেননি। আজকের ভিডিওটি দেখার পর হয়তো আপনার সেইটা পরিবর্তন হতে পারে, অর্থাৎ মানসিক পরিবর্তন আসতে পারে, এবং সেই পরিবর্তনের মধ্যে দিয়ে আপনি হয়তো একবার চেষ্টা করে দেখতে পারেন যে আপনি হয়তো অর্থ সঞ্চয় করার সঠিক পথে এগিয়ে যেতে পারেন। তার জন্য আজকের ভিডিওটি নিয়ে এসেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তা যারা যারা অর্থ সঞ্চয় করার চিন্তা করছেন বা বহুবার চেষ্টা করেছেন কিন্তু পারেননি, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি অবশ্যই রাখলাম। তো অর্থ সঞ্চয় করবেন কেন, এই প্রশ্নটা অনেকের মধ্যে থাকে। অর্থ সঞ্চয় আপনি ঠিক সেই কারণেই করবেন যে কারণে আপনার অর্থটা পরবর্তী ক্ষেত্রে যদি প্রয়োজন হয় সেই অর্থটা যেন আপনি সেখান থেকে নিয়ে আসতে পারেন, তার জন্যই সেই সঞ্চিত করে রাখা। শুধু অর্থ বলে নাই, আমরা যে কোনো জিনিসকেই সঞ্চয় করি, ঠিক পরবর্তীতে যখন আমাদের পরিস্থিতি খারাপ হয় তখন বা প্রয়োজন হয় তখন সেই জিনিসটাকে যেন আমরা পেতে পারি, উপভোগ করতে পারি, ঠিক সেই কারণেই কিন্তু যে কোনো জিনিসকে আমরা সঞ্চয় করা শুরু করি। ঠিক অর্থ সঞ্চয় করার জায়গাটাও ঠিক তাই। আপনি অর্থকে সঞ্চয় করবেন, পরবর্তী ক্ষেত্রে সেই অর্থ যেন আপনি দরকারের সময় কাজে লাগাতে পারেন, তার জন্যই আপনি অর্থকে সঞ্চয় করবেন। তাহলে আশা করি আপনার মনে সেই প্রশ্ন আজ আর থাকলো না যে অর্থ আপনি কেন সঞ্চয় করবেন। অর্থ আপনি সঞ্চয় করবেন পরবর্তীতে যখন আপনার পরিস্থিতি খারাপ হবে, যখন প্রয়োজন হবে, তখন সেই অর্থ যেন কারোর কাছে চাইতে না হয়, নিজেরই সেই অর্থ নিজে যেন অবশ্যই আপনি সেই সঞ্চিত জায়গা থেকে নিয়ে এসে ব্যবহার করতে পারেন। আশা করি আপনাদের কাছে পরিষ্কার বিষয় হয়ে গেল। কিন্তু এই অর্থকে সঞ্চয় তো করবেন চিন্তা করছেন, সঞ্চয়টা করবেন কিভাবে? অনেকের মধ্যেই প্রশ্ন যে আমার তো একশো টাকা উপায় হয় প্রত্যেক দিন, অর্থাৎ একশো টাকা আমি রোজগার করি, আমি কিভাবে সঞ্চয় করতে পারি? এরকম প্রশ্ন কিন্তু অনেকেই রাখেন। দেখুন, একশো টাকা সঞ্চয় একশো টাকা উপার্জন করলেই আপনাকে একদম সঞ্চয় করার কোনো জায়গা থাকছে না, এটা কিন্তু নয়। আপনার মানসিক পরিবর্তন ঘটাতে হবে। আপনি একশো টাকা রোজগার করলে হয়তো দশ টাকা সঞ্চয় করবেন, এক হাজার টাকা রোজগার করলে হয়তো একশো টাকা সঞ্চয় করবেন। এরকমভাবেই কিন্তু আপনাকে ভাবতে হবে। এবার সঞ্চয়ের যে চিন্তা ভাবনা আপনার মাথায় কিভাবে আসবে, দেখুন, সঞ্চয়ের চিন্তা ভাবনা আপনার মাথায় আগে নিয়ে আসতে হবে। এই সঞ্চয় করার যে চিন্তা ভাবনা, এটা অনেকের মধ্যেই থাকে না। আপনি উপার্জন করেছেন, খরচা করেছেন, খেয়েছেন, দিয়েছেন, জিনিসপত্র কিনেছেন, অবশ্যই ব্যয় হয়ে গেছে, কিছুই নেই। এরকম ঘটনা বা এরকম মানুষকে আমরা বহুত দেখতে পাই। কিন্তু আপনি একটা জিনিস ভেবে দেখুন না, আপনি অর্থ সঞ্চয় করবেন, আপনি প্রত্যেক দিন একশো টাকা করে রোজগার করেন, তাহলে আপনি যেমন না খেয়ে বাঁচতে পারেন না, একটা পোশাক না পরে থাকতে পারেন না, বা দরকারি কিছু জিনিসে যেমন অর্থ ব্যয় আপনাকে করতে হয়, তেমনই এই অর্থ সঞ্চয়ের জায়গাটা আপনাকে দরকারি হিসেবে একটা খাত করে দিতে হবে। যদি বুঝতে না পারেন আর একটু ডিটেলসে বলি। ধরুন আপনার প্রত্যেক দিন খাওয়া দাওয়ার জন্য হয়তো পঞ্চাশ টাকা বরাদ্দ করতে হয়, তাহলে আপনার যদি পঞ্চাশ টাকা খাওয়া দাওয়ার খাতে বরাদ্দ করতে হয় এবং আদার্স কিছু খাতে হয়তো কুড়ি টাকা বরাদ্দ করতে হয়, তেমন আপনি যদি প্রত্যেক দিনের হাত খরচা বাবদ দশ টাকা বরাদ্দ করেন, তাহলে সঞ্চয়ের খাতেও দশ টাকা বরাদ্দ করুন। তাই প্রত্যেকটা খাতে যে আপনি একশো টাকাকে ভেঙে দিচ্ছেন, এই যে পার্টটা হয়ে গেল, তাহলে আমরা সঞ্চয়ের একটা খাত তৈরি করে দিলাম। আর এই সঞ্চয়ের খাতে যখন দশটা টাকা আপনি জমানোর চিন্তা করছেন, তাহলে কিন্তু ওটা আপনার পরবর্তীতে কাজে দেবার জন্য তৈরি করছেন। আর যেটা আপনি খরচা করছেন, খাচ্ছেন, দাচ্ছেন, সেগুলো তো চলে গেল, এগুলো থাকলো না। তাহলে আপনার মনোবল বাড়ার কথা যে আপনি দশ টাকা করে প্রত্যেকদিন সঞ্চয় করছেন, একটা খাত তৈরি করেছেন। যদি এইভাবে আপনি ভাবতে পারেন, হয়তো আপনি কিছু সঞ্চয় করতে পারবেন, যে সঞ্চিত অর্থ পরবর্তীতে আপনার কাজে আসবে। এইবার আরও কিছু বাস্তবিক কথা বলবো, যে কথাগুলো আপনার শুনে খারাপও লাগতে পারে, ভালোও লাগতে পারে। যদি খারাপ লাগে তাহলে আমি ক্ষমা প্রার্থী, আর যদি ভালো লাগে, কিছু বুঝতে পারেন, তাহলে অবশ্যই একবার ব্যবহার করে দেখবেন এই সিস্টেমটাকে, অবশ্যই কিছু সঞ্চয় আপনি ওখান থেকে করতে পারবেন। দেখুন, আপনাকে চিন্তা করতে হবে, সঞ্চয় আমি করব, আমার যে রোজগার সেখান থেকে আমি সঞ্চয় করব। তাহলে সেখান থেকে আপনি একশো টাকা রোজগারের হিসাব অনুযায়ী আপনি দশ টাকা একটা খাত তৈরি করেছেন, প্রত্যেক দিন যা অর্থ রোজগার করছেন সেখান থেকে দশ টাকা আপনি সঞ্চয় করছেন, আদার্স বাবদ বাকিগুলোকে ফেলে দিলেন, মিটে গেল। কিন্তু এইবার যে বিষয়টাকে নিয়ে আমরা আলোচনা করবো, যেগুলো আমরা অপচয় করি, আমার যখন ইনকাম কম, অর্থ রোজগার আমি কম করছি, তখন আমাকে এটা চিন্তা করতে হবে বেশ কিছু জায়গা থেকে আমাকে কালেক্ট করতে হবে যে অর্থটা আমি কিভাবে সঞ্চয় করতে পারি, মানে বাঁচাতে পারি। তার জন্য আপনাকে প্রথমেই দেখতে হবে আপনি ঠিক কোন কোন অপ্রয়োজনীয় খাতে অর্থ ব্যয় করছেন, কোন কোন অপ্রয়োজনীয় জায়গাগুলি অর্থ ব্যয় করছেন, আপনাকে আগে ফার্স্ট দেখতে হবে। আমরা এমন অনেক মানুষকে দেখতে পাই যেখানে প্রয়োজন নেই কিন্তু অর্থটা ব্যয় করছি বা করতে হয় বা করেছি, সেই জায়গা থেকে সরে আসতে হবে। এইবার দেখুন, আপনি এমন হয়তো একটা জিনিসে অর্থ ব্যয় করছেন যেটা হয়তো আপনার এই মুহূর্তে প্রয়োজন ছিল না। এরকম কিন্তু আমরা বহু মানুষকে দেখেছি, প্রয়োজন নেই কিন্তু সেখানে অর্থ ব্যয় করা হয়েছে ধার ধর করে। এটা করা যাবে না। দেখুন, আপনার হয়তো একটা পাঁচ হাজার টাকা একটা মোবাইল কেনার ক্ষমতা আপনার আছে, আপনি সেটা না কিনে আপনার হয়তো কোনো পরিচিত মানুষ, বন্ধু বান্ধব যেই হোক না কেন, হয়তো সে হয়তো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা দামের একটা ফোন কিনেছে, আপনার মনে হলো তার থেকে পাল্লা দিয়ে আপনি সেই দামেরই একটা ফোন কিনবেন। এটা কিন্তু বাড়াবাড়ি হয়ে গেল। তার যে রোজগার, তার যে চিন্তা ভাবনা, আপনার যে রোজগার, আপনার যে চিন্তা ভাবনা, এই জায়গাটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আমরা কিন্তু এই ভুলটা অনেকেই করি। তার রোজগারের সাথে তার যে মোবাইলটা সে কিনলো, আমার যে রোজগার তার সাথে আমি যে মোবাইলটা কিনবো, এই পার্থক্যটা ঠিক কতটা আমাকে বুঝতে হবে। এই জায়গায় অনেকে বোঝেন না, পাল্লা দিতে চান, একে অপরের সঙ্গে পাল্লা দেওয়ার জায়গাটা আপনার আছে তো, এই প্রশ্নটা আপনাকে রাখতে হবে। যদি না থাকে তাহলে সেখান থেকে আপনাকে সরে আসতে হবে, তারপর কিন্তু আপনাকে এগোতে হবে, তবে কিন্তু আপনি সেখান থেকে কিছুটা সাশ্রয় করতে পারলেন। এইবার দেখুন, আপনি এমন কোনো জিনিস কিনছেন প্রতিনিয়ত যেটা হয়তো প্রতিনিয়ত কেনার প্রয়োজন নেই, সেইটা থেকে আপনাকে কিছু অর্থ বাঁচাতে পারে। দেখুন, আপনি আজ হয়তো একটা জুতো কিনেছেন বা একটা হয়তো জামা কিনেছেন, হয়তো কালকে রাস্তায় গেছেন, আবার মনে হলো আর একটা কিনে নিই, হাতে হয়তো অর্থ আছে, তখন আবার কিনে নিয়েছেন। এই যে হয়তো প্রয়োজন ছিল না, আপনার যেটা রয়েছে সেটা দিয়ে হয়তো চলে যেত, কিন্তু আপনার মনে হলো যে একটা কিনে নিই, আপনি কিনে নিলেন। এই যে অর্থ ব্যয় ঘন ঘন করে ফেললেন, সেখানে কিন্তু আপনি ভুল করলেন। সেটা আপনি যদি সঞ্চয় করতেন, হয়তো পরবর্তী ক্ষেত্রে আপনি অন্য কিছুতে সেটা ব্যয় করতে পারতেন, যখন সেটা হয়তো প্রয়োজন ছিল, কিন্তু আপনি সেই ভুলটা করলেন। এই ভুলটা করা যাবে না যদি আপনার রোজগার কম হয়, তাহলে আপনি সঞ্চয় করতে পারবেন না। আপনাকে কিন্তু বুঝতে হবে। এবং আমরা অনেক সময় দেখেছি অনেকের বাড়িতে দেখবেন ইলেকট্রিক ক্ষেত্রে প্রচুর ব্যয় করা হয়, প্রয়োজন নেই পাখা চলছে, লাইট চলছে, দিনের বেলা তো হয়তো প্রয়োজন নেই পাখা চলছে, বা হয়তো ঠান্ডা ভাব আছে তবুও পাখা চলছে। এই যে ইলেকট্রিক যে বিল বেড়ে যাচ্ছে, সেই জায়গায় কিন্তু হয়তো তিনশো টাকার বিলে পার মান্থ হয়ে যেত, আপনি অতিরিক্ত পাখা চালিয়েছেন, অতিরিক্ত লাইট চালিয়েছেন, হয়তো প্রয়োজন ছিল না, সেখান থেকে দেখবেন আপনার হয়তো দুশো টাকা করে এক্সট্রা ইলেকট্রিক বিল দিতে হয়েছে। সেখানে কিন্তু আপনি চাইলে বাঁচাতে পারতেন। এই বাস্তব জিনিসটাকে আপনাকে বুঝতে হবে, আপনার অর্থ রোজগার কতটা তার উপর ভিত্তি করে। যদি আপনার অ্যাভেলেবেল প্রচুর ইনকাম থাকে তাহলে ঠিক আছে, যদি না থাকে আপনি সঞ্চয় একদম করতে পারছেন না, একশো টাকা রোজগার করছেন, সেখান থেকে কিভাবে বাঁচাবেন, আমাদের প্রশ্ন টপিকটা কিন্তু ঠিক সেই রকম। তাই অবশ্যই আপনাকে কিন্তু সেটা বুঝতে হবে। তাহলে সেইখানে ইলেকট্রিক বিলটা আপনি একটু কমানোর চেষ্টা করুন। আপনার হয়তো ফ্রিজ প্রয়োজন নেই, তাহলে ফ্রিজের জায়গা আপনার রাখার দরকার নেই, ফ্রিজের কারেন্ট আপনার প্রচুর পরে আপনার দরকার নেই। এসি প্রয়োজন নেই, তাহলে আপনি এসি নিলেন না, এসিতে প্রচুর কারেন্ট উঠলো, তাহলে সেখান থেকে বিলের খরচাটা বেঁচে গেল। তাহলে এই জায়গাগুলো আপনাকে কিন্তু সাশ্রয় করতে হবে যখন আপনার ইনকাম কম। প্রত্যেককে কিন্তু এটা বলছি না, যাদের ইনকাম কম তাদের ক্ষেত্রে কিন্তু এগুলোকে বুঝতে হবে। শুধু এখানেই শেষ নয়, এছাড়াও কিন্তু যে গুরুত্বপূর্ণ পার্ট রয়েছে সেটা হচ্ছে আমরা অনেকেই প্রতিনিয়ত বাইরে খেতে ভালোবাসি। আপনারা অনেকেই জানবেন যে বাড়ির খাবারের যে খরচা আর বাইরের খাবারের যে খরচা সেটা কিন্তু এক নয়। অনেকেই আছেন ছেলে মেয়েদের আবদার মেটাতে চান এবং হয়তো একে অপরের আবদারের জন্য আপনারা হয়তো বাইরে প্রতিনিয়তই লাঞ্চ, প্রতিনিয়ত ডিনার করছেন। তো প্রতিনিয়ত বাইরের যে খাবার খাচ্ছেন তার জন্য যে অর্থটা ব্যয় হচ্ছে হয়তো বাড়িতে খেলে তার অর্ধেকে হয়ে যেত। সেই জায়গাটা বুঝুন, সেই জায়গাটা আপনার পরিবারকে বোঝান, সেই জায়গাটা আপনার সন্তানদের বোঝান, সেই জায়গাটা আপনাকে বুঝতে হবে, কারণ সেখান থেকে প্রচুর অর্থ সাশ্রয় করা সম্ভব। আপনি যদি এগুলোকে বুঝতে পারেন, অপরকে বোঝাতে পারেন, তবেই তো আস্তে আস্তে জায়গাটা তৈরি হবে, তবেই তো আপনি সঞ্চয়ের জায়গাটা তৈরি করবেন। শুনতে কথাটা খারাপ লাগলেও বাস্তবিক দিক থেকে আজকের দুনিয়ায় দাঁড়িয়ে এটাই কিন্তু বেশি হয়ে গেছে। আর ঠিক যার ফলে অর্থ সাশ্রয়ের জায়গাটা করতে পারছেন না। এই অর্থ সঞ্চয় করার উপায় হয়তো বলা সম্ভব, হয়তো অর্থ সঞ্চয় করার জায়গাটা বড় কঠিন।
কারণ আপনার মনকে দুর্বল করলে চলবে না, আপনাকে কিন্তু এই পদ্ধতিগুলো কাজে লাগাতে হবে। আপনার যেখানে প্রয়োজন নেই সেখানে অর্থ ব্যয় করবেন না, যেখানে সঠিক প্রয়োজন সেখানে অর্থ ব্যয় করুন। একটা কথা মাথায় রাখবেন, আপনি যে রোজগার করছেন সেই রোজগার থেকে যে অংশটা আপনি রাখছেন, পরবর্তী ক্ষেত্রে আপনার বা আপনার পরিবারের কোনো কারোর প্রয়োজনেই হয়তো সেইটা খরচ করবেন, সেটা ব্যয় করবেন। অর্থ সঞ্চয় করা কিন্তু আমাদের ঠিক সেই কারণেই, যেটা প্রয়োজনের সময় আমরা যেন কারোর কাছে হাত না পাতি, আমরা যেন আমাদের প্রয়োজনে সেটাকে কাজে লাগাতে পারি, ঠিক সেই কারণেই আমরা কিন্তু অর্থকে সঞ্চয় করি। আর ঠিক সেই কারণেই আজকের এই ভিডিওটিও গুরুত্বপূর্ণ। বেশি কিছু উপায় আপনাদের সামনে বাস্তবিক ক্ষেত্রে বলিনি, এমন কিছু উপায় আপনাদের সামনে আজকে তুলে ধরার চেষ্টা করেছি যেগুলো আপনারা প্রতিনিয়ত ভুল করছেন, যেগুলোর হয়তো সত্যি প্রয়োজন নেই বা যতটা করছেন ততটা প্রয়োজন নেই। আপনি বলবেন বাইরে কি খাবো না, তাই বলে অবশ্যই খাবেন, প্রত্যেক দিন নয়, সপ্তাহে একদিন বেছে নিন, সপ্তাহে একদিন বেছে নিন, বাইরে খাওয়া দাওয়া করুন। আপনার মনের ইচ্ছাটা যেন অপূর্ণ না থেকে যায়, অপূর্ণ রাখবেন না ইচ্ছাকে, ইচ্ছাকে প্রায়োরিটি দিন, কিন্তু সপ্তাহে একদিন সেটা করুন। আর বাকি দিনগুলো বাড়িতে খাবার তৈরি করে খান, দেখবেন কিছু অর্থ সাশ্রয় করবেন। শুধু এখানেই শেষ নয়, আপনাকে কিন্তু মাথায় রাখতে হবে যে আপনি অনেকেই আছেন এখন যেটা অর্থ হাতে নিয়ে কেনাকাটা করা আর কার্ডের মাধ্যমে বা ফোনের মাধ্যমে যখন পে করছেন, এই জায়গাটা ব্যবহার করার মানুষের সংখ্যা অনেক বেড়ে গেছে। তো অর্থ যখন হাতে নিয়ে আপনি কিছু কেনাকাটা করছেন, আপনার একটা হিসাব থাকছে যে না, আমি আজকে পাঁচশো টাকা নিয়ে বেরিয়েছি, এই জিনিসগুলো কিনলাম, আর দুশো টাকা হয়তো পড়ে আছে, তো এই দুশো টাকার দিয়ে হয়তো পরে আরেকটা কিছু করব। কিন্তু যখন আপনি কার্ডের মাধ্যমে বা ফোনের মাধ্যমে পে করছেন, তখন কিন্তু এই হিসাবটা থাকে না, এই হিসাবটা বেহিসেব হয়ে যায়। তখন আপনার চিন্তা ভাবনার মধ্যে থাকে না যে আমি কত নিয়ে বেরিয়েছিলাম, কত ব্যয় করলাম, কারণ ওখানে আনলিমিটেড আছে এবং সেখান থেকে আপনি প্রতিনিয়ত প্রতিক্ষণে হয়তো ব্যয় করে যাচ্ছেন। পরে যখন হিসাব করছেন তখন দেখছেন অনেক ব্যয় হয়ে গেছে, সঞ্চয় আর কিছুই হলো না, যা করেছেন উপায় তার থেকে হয়তো বেশি ব্যয় করে ফেলেছেন, তাহলে সঞ্চয় জায়গাটা হলো না, খাতগুলো ফালতু হয়ে গেল। তো আপনাকে প্রত্যেক দিন যেমন বেঁচে থাকার জন্য খাবারের প্রয়োজন হয়, খাবার খেতে হয়, তেমন প্রত্যেক দিন সঞ্চয়ের জায়গাটাও ঠিক সেইভাবেই করতে হবে, তবেই কিন্তু আপনি পারবেন কিছু সঞ্চয় করতে। এই সঞ্চয় অত সহজ নয়, সঞ্চয় করার জন্য মনস্থির করতে হবে সঠিক, মনঃসংযোগ রাখতে হবে, আর মনের মধ্যে একটা আত্মবিশ্বাস শক্তি রাখতে হবে, ইচ্ছা রাখতে হবে, তবেই কিন্তু আপনি সঞ্চয় করতে পারবেন। তাই সঞ্চয় সকলেই করতে পারেন না। সঞ্চয় করতে গেলে অনেক ধৈর্য ধরতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে যদি আপনার উপার্জন কম হয়। আর যদি আপনার উপার্জন অঢেল হয়, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি নয়। আজকের ভিডিও তাদের জন্য যারা খুব অল্প টাকা রোজগার করে অর্থকে সঞ্চয় করার চিন্তা করছেন কিন্তু পারছেন না, কোন পথে করবেন ভাবছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করবেন, আর এরকম ভিডিও বেশি বেশি করে পেতে চাইলে একটা লাইক, কমেন্ট, শেয়ার একদম করতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।